2024 টি20 বিশ্বকাপ কিন্তু জমে উঠেছে। এখন কিন্তু সুপার পর্বের ম্যাচগুলো চলছে। টি20 ওয়ার্ল্ড কাপটা কিন্তু প্রায় শেষের মুখেই রয়েছে। এখন যে ম্যাচগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর ওপরই নির্ভর করবে কোন চার দল সেমিফাইনালে উঠতে পারে সেইটা। এবং এখন যে দল হেরে যাবে মানে সে দল কিন্তু সেমিফাইনালে উঠতে পারবে না। যেমন বাংলাদেশ যেমন ছিটকে গেছে 2024 টি20 বিশ্বকাপ থেকে, কিন্তু ছিটকে গেছে, সেমিফাইনালে কিন্তু খেলতে পারবে না বাংলাদেশ। আর চমক দেখিয়েছে কিন্তু আফগানিস্তান। আফগানিস্তানের কাছ থেকে কিছু হলেও শেখা উচিত বাংলাদেশের। বাংলাদেশ শুধু ট্রল করতে জানে, আর শুধু দেখবে কি শুধু অজুহাত, শুধু অজুহাত দেয়, এই জন্যই মানে বাংলাদেশ খেলতে পারে না। আর আফগানিস্তান চেষ্টা করে নিজের সেরাটা দেয়, অস্ট্রেলিয়ার মতো টিমকে হারাতে সক্ষম তারা। তারা প্ল্যানিং নিয়ে খেলে, ভালো ক্যাপ্টেন্সি করে, আর মানে বড় বড় কথা বলে বাংলাদেশ, মানে কাজের বেলা কিছু না। তারপর বোলিং ভালো করে, বাট বাংলাদেশের সবসময় মানে একটা কথা থাকে নেক্সট ওয়ার্ল্ড কাপ, ওই জন্য এইবারও নেক্সট ওয়ার্ল্ড কাপ, পরের বারও নেক্সট ওয়ার্ল্ড কাপ, এই জন্যই কাপ পায় না। যতদিন না আফগানিস্তানের মতো চেষ্টা না করবে। বাংলাদেশকে আমি কখনো চেষ্টা করিনি, দেখিনি, মানে চেষ্টা করতে দেখিনি যে খুব ভালো খেলতে। কোনো কোনো প্লেয়ার হয়তো ভালো খেলে, চেষ্টা করে একা জেতানোর ম্যাচ করে, যেমন রিশাদ হোসেন। কিছু কিছু প্লেয়ার হচ্ছে, সবাই খারাপ না, মাহমুদুল্লাহ রিয়াদ। সব থেকে যদি ফালতু হয়ে থাকে সেটা হলো নাজমুল হোসেন শান্ত আর লিটন দাস। এই দুখানা হলো সব থেকে জঘন্য। মানে লিটন দাসের মতো জঘন্য প্লেয়ার আমি দেখিনি, মানে এত জঘন্য খেলতে পারে না, তা বারবার তাকে জোর জবরদস্তি করে নেয়, এটাই আমি বুঝি না। সাউথ আফ্রিকা উঠতে পারে নাকি এখন ঠিক নেই, ওয়েস্ট ইন্ডিজও চাপ, ইংল্যান্ড হয়তো উঠে যেতে পারে। ইংল্যান্ড এখন অন্য দলের ওপর ভরসা করে থাকতে হবে, ইংল্যান্ডের ওঠার চান্স রয়েছে সেমিফাইনালে। সাউথ আফ্রিকা ওই ওয়েস্ট ইন্ডিজের সাথে কাল সকালে যদি হেরে যায় সেক্ষেত্রে বিদায় নেবে, মানে যে হারবে সে কিন্তু এক এক করে বিদায় নিতে থাকবে। আর ভারতীয় দল কিন্তু বিদায় নেবে না। ভারতীয় দল যেহেতু সব ম্যাচ জিতেছে, ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যদি ম্যাচটা জেতে তবে আফগানিস্তানের সুবিধা হবে। তবে আফগানিস্তানও যদি হারে বাংলাদেশের সাথে, আবার অস্ট্রেলিয়ার সাথে, মানে অস্ট্রেলিয়া যদি ভারতের বিরুদ্ধেও জিততে না পারে, ওই ম্যাচের সেরাটা যদি না দিতে পারে, হেরে যায়, তাহলেও কিন্তু তারা প্লে অফে যাবে, প্লে অফে না সরি সেমিফাইনালে যাবে। আর বাংলাদেশ তো বাদ, বাংলাদেশের নেট রান রেট বাজে, এই জন্য বাংলাদেশ বাদ। যদি বাংলাদেশের নেট রান রেট ভালো থাকতো বাংলাদেশ একটা জিতেও যেতে পারতো, এখন যেতে পারবে না। আফগানিস্তানকে তাদের হারানো মূল লক্ষ্য হওয়া উচিত, আফগানিস্তান তাহলে কিন্তু যেতে পারবে না। আর এই আফগানিস্তানের জন্যই মানে আফগানিস্তানের বিরুদ্ধে কিন্তু অস্ট্রেলিয়া খুব ভালো ইনিংস খেলে দিয়েছিল, ম্যাক্সওয়েল 200 করে ম্যাচ জিতিয়েছিল, আর এখন সেটা করতে পারলো না। এখন মানে আজকেও খেলছিল, আজকেও খেলে দিয়েছিল, 41 বলে 59 রান করে দিয়েছিল, বাট জেতাতে পারেনি। আর কেউ সঙ্গ দিলে জিতিয়ে দিত। ট্র্যাভিস হেড প্রথম দিকে 3-4টে উইকেট পড়ে যাওয়ার পরে অন্যান্য সব দল ঘুরে দাঁড়াতে পারে, সমস্যায় পড়ে যায় একমাত্র বাংলাদেশ। মানে এখানে বোঝা যায় বাংলাদেশের ব্যাটিংয়ের কী কোয়ালিটি। বোলিং অবশ্যই ভালো, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, কোনো সমালোচনার জায়গা নেই, সেরা সেরা বাংলাদেশের বোলিং, কোনো জাস্ট কথা হবে না, সুপার। কিন্তু ব্যাটিং, বাংলাদেশের ব্যাটিং দেখতে ঘুম পায়, পরিষ্কার কথা, ভালোও লাগে না। 4-6 আসে না, লাস্ট 60 বল 70 বল হয়ে যায়, কোনো একটা বাউন্ডারি আসে না, লাস্টে রিশাদ হোসেন এসে মারতে হয়, তাহলে আর কী খেলবে জাকির আলী? ওটা একটা কোনো ফিনিশার হলো? একটা জঘন্য, জাকির আলী একদম জঘন্য, আর কি বলবো।
মানে ব্যাটে ঠিকঠাক কানেকশানই করতে পারে না। ওই একদম জিম্বাবুয়ে ছোটোখাটো টিমের বিরুদ্ধে খেলতে তাদের দেওয়া উচিত, তাহলে হয়তো খেলতে পারে। জাকির আলী ফালতু একদম, জাকির আলী চলে না। এবার এরকমভাবে যদি খেলে তাহলে বড় টিমের বিরুদ্ধে কী করে জিতবে? বড় টিমের বিরুদ্ধে খেলতে গেলে ভালো খেলতে হবে, জিততে হবে। ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান যে ম্যাচটা হলো, ওই ম্যাচে আফগানিস্তান কোনো লড়াই করতে পারেনি, কিন্তু অস্ট্রেলিয়ার সাথে লড়াইটা করেছে। হয়তো ভারতের বিরুদ্ধে খেলতে হয়তো পছন্দ করেনি, হয়তো ভেবেছিল ভারতের বিরুদ্ধে হেরে যাবে, কোনো চেষ্টার জন্য করতে পারেনি। একমাত্র রহমানুল্লাহ গুরবাজ সে চেষ্টা করেছিল, আর কিন্তু কোনো প্লেয়ার কিন্তু কোনো চেষ্টাই করেনি, আর সবাই কিন্তু আউট হয়ে গেছে, কিন্তু ওই একটা প্লেয়ারই চেষ্টা করেছিল। গুরবাজ আর কত ভালো খেলবে? গুরবাজ ভালো খেললেই আফগানিস্তান ভালো খেলে, গুরবাজ যেই খেলতে পারে না, একেবারে বাজে খেলে। এটাই মানে একটা দুটো প্লেয়ারের ওপর নির্ভরযোগ্য। ওদের যদি প্রথম দুই ওপেনার আউট হয়ে যায়, ওদের আর খেলার কেউ নেই, এটাই হয়ে যায় ওদের সমস্যা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কোন চার দল প্লে অফে যেতে পারে, সেমিফাইনালে যেতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফাইনালও কারা খেলতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কী চান, কোন দল গেলে ভালো হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি তো আগেই বলেছিলাম ভারত সেমিফাইনালে যাচ্ছে। অনেকে বাংলাদেশ থেকে আবার অনেকে কমেন্ট করেছিল যে বাংলাদেশ যাবে সেমিফাইনালে, ভারত নাকি যেতে পারবে না, এইসব অনেকে বলেছিল। তা আমার কথাই মিলে গেল সেই জন্য। মানে আবেগ দিয়ে কিছু হয় না, কেমন খেলছে সেই পারফরমেন্স দেখতে হবে। আমি আগেই বলেছিলাম আফগানিস্তান পারবে না, এখানে হয়তো আফগানিস্তান সত্যি পারবে না, হয়তো অস্ট্রেলিয়ায় চলে যাবে শেষ অবধি। তার কারণ অস্ট্রেলিয়া জিতে নেবে, ওই ভারতকে হারিয়ে দেবে আরামসে। আর ভারতের ওই ম্যাচটা জেতাটা অতটা জরুরি না, সেই জন্য ওই ম্যাচটা জিতে যাবে অস্ট্রেলিয়া, আমার যতদূর মনে হচ্ছে। এবার ওই ম্যাচ যদি হারে সেটা আলাদা বিষয়, যদি খুব ভালো খেলে দেয় তাহলে আলাদা ব্যাপার। তো এখন দেখা যাক, খেলার বিষয় আগে থেকে কিছুই বলা যায় না যে কী হতে পারে, তবে একটা আন্দাজ করা যেতে পারে এটা হতে পারে। এবার সব সময় যেটা আন্দাজ করা যায় সেটা কিন্তু হয় না, অনেক সময় আলাদা রকম হয়। আর ভারতীয় টিমে যে সমস্যাটা দেখা যাচ্ছে, বোলিং ভালো হচ্ছে, ব্যাটিংয়ে একটা সমস্যা রয়েছে, বাট সেটা হলো শিবম দুবেকে নিয়ে। শিবম দুবে আগের দিন খেলে দিয়েছে, কিন্তু বড় টিমের বিরুদ্ধে বড় বোলারের এগেনস্টে কি পারবে খেলতে, সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তবে আমার যতদূর মনে হচ্ছে হয়তো ভালো করতেও পারে, তার কারণ তার মধ্যে কোয়ালিটি রয়েছে, মানে হয়তো কোয়ালিটি রয়েছে বলেই তাকে নেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে। তবে আমার অতটা শুভম দুবের ব্যাটিংটা অতটা ভালো লাগছে না। তবে প্রয়োজনে দুবের জায়গায় যদি অক্সারকেও পাঠায় আমার মনে হয় ভালো হবে। অক্সার প্যাটেল সত্যি টি-20-তে ব্যাটিংটা খুব ভালোই করে, তো খারাপ করে না, ভালোই করে। ওই মাঝে মাঝে দুবে প্রচণ্ড ডট বল খেয়ে যায়। আর্শদীপ সিং বা বুমরা এরা তো ভালো বল করেই, মানে জাস্ট কোনো কথা নেই, প্রত্যেকেই ভালো বল করে। এটাই। রোহিত শর্মা ভালো অধিনায়কত্ব করছে, বুমরা যা বল করছে আর কাউকে বোলিং করানো লাগছে না, মানে অনবদ্য, যা সেরা সেরা। এখন দেখা যাক কোন দলের মধ্যে খেলা পড়ে। আর ভারতের সাথে পড়তে পারে যে কোনো দলের, ওয়েস্ট ইন্ডিজের সাথে পড়তে পারে, ওয়েস্ট ইন্ডিজ গেলে সাউথ আফ্রিকার সাথে পড়তে পারে, সাউথ আফ্রিকা আবার ছিটকেও যেতে পারে হেরে গেলে।